Hello, কে আপনি কি সেই আইআইটি বাবা যে ভুলভাল ভবিষ্যৎবাণী করে লোকেদের টাকাগুলো জলে ফেলছেন? আইআইটি বাবা, এ নাও, তোমাকে কে ফোন করেছে?
आप कौन?
হ্যালো, আমি আইআইটি বাবা বলছি। ও, তাহলে তুমি সেই মালটা। তোমার জ্বালায় আমার কত টাকা বাঁশ গেছে তুমি জানো? কেন বৎস, কি এমন করেছি আমি? ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন তুমি শালা বলেছিলে ইন্ডিয়া নাকি হেরে যাবে। ভুল সবার হয় বৎস, তাই হয়তো আমারও হয়ে গেছে। আমার সমস্ত হেরে যাওয়া টাকাগুলো ফেরত দিন।
<laughs> No, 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 no.
IIT বাবার ঠিকানা লাগবে, কেউ কি দিতে পারবি?
আচ্ছা।
পাগলের মতো দাঁত কালাচ্ছিস কেন? আইআইটি বাবার নাম করলে ওই জন্য। আরে শালা, আমি dreem ইলেভেনে টাকা লাগাবো। আইআইটি বাবার কথা শুনে যদি তুমি dreem ইলেভেনে এক টাকাও লাগাও তাহলে সেই টাকাটা ভেবে নিও জলে ফেলে দিয়েছো। যেভাবে হোক আমার আইআইটি বাবার ঠিকানাটা লাগবেই। dreem ইলেভেনে আমার অ্যাকাউন্ট বানানো কমপ্লিট হয়ে গেছে রে শালা। এখন শুধু আমার আইআইটি বাবার কাছ থেকে জানতে হবে কোন টিম কবে জিতবে, কোন টিম কবে হারবে। আরে ও ভাই, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের কথা কি ভুলে গিয়েছো? আইআইটি বাবা তো ভবিষ্যৎবাণী করেছিল যে পাকিস্তান জিতবে, ইন্ডিয়া ঠিক করে ব্যাটিংও করতে পারবে না। কিন্তু সেদিনে কি হলো? ওই দিনে শুধু আমি একা নয়, আইআইটি বাবার নামে বদনাম করা উচিত হচ্ছে। আরে রাখ তুই আইআইটি বাবা, তোর আইআইটি বাবার জন্য কত টাকা গেছে জানিস? আমাদের ঘরের কেরোসিন তেল বেচে সেই টাকায় dreem ইলেভেনে লাগিয়ে হেরে গেছি।